Hello viewers, welcome to B G Pathshala. আজকে আমরা সপ্তম শ্রেণীর এই যে লোকটাকে দেখছো, কে? গণেশ, পাগলা গণেশ নিয়ে আলোচনা করব। শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের পাগলা গণেশ। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখলে তোমাদের এই বিষয়ের ওপর আর কোনো রকমের সন্দেহ থাকবে না এবং এখানে যে বিশেষ জায়গাগুলো মনে রাখতে হবে সেগুলো আমি তোমাদেরকে দাগিয়ে দেব। তো খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখো এবং নিজের বইয়ে দাগ দিতে থাকো বা খাতায় লিখে নিতে পারো। তবে এই যে গল্পটা, এটা সম্পূর্ণ একটা আবিষ্কারের উপর এবং আবিষ্কারের ফলে মানুষের মনের যে পরিবর্তন ঘটে গেছে সেটার উপর নির্ভর করে লেখা হয়েছে। এখানে লেখক আমাদের এটাই বোঝাতে চেয়েছেন যে আমরা যতই উন্নত হয়ে যাই না কেন বা যতই আবিষ্কারের জগতে শিরোপা অর্জন করি না কেন, আমাদের মনের যে ইমোশন বা যে অনুভূতিগুলো সেগুলো যদি না থাকে তবে আমাদের এই মানব জীবনে সবটাই কী লাগবে? বেকার লাগবে। তো হাসি কান্না সুখ দুঃখ সমস্ত কিছু নিয়েই যে জীবন, জন্ম মৃত্যু, এই সমস্ত কিছু নিয়েই যে জীবন, সেটাই এই গল্পের মধ্যে লেখক তুলে ধরেছেন। তো বিশেষ বিশেষ জায়গাগুলো আমি তোমাদেরকে দাগিয়ে দিচ্ছি। তো এখানে বলছে যে মাধ্যাকর্ষণ প্রতিরোধকারী মলম আবিষ্কার হবার পর পৃথিবীতে নানান রকম উড়ান যন্ত্র আবিষ্কারের একটা হিড়িক পড়ে গেছে। তাহলে এই জায়গাটা অবশ্যই দেখে রাখবে যে কি আবিষ্কারের পরে উড়ান যন্ত্রের হিড়িক, হিড়িক অর্থাৎ মানে খুব বেশি প্রচলন ঘটে গেছে। তো মাধ্যাকর্ষণ প্রতিরোধকারী মলম। এরপরে দেখো এই আবিষ্কারের ফলে সকলেই যেন কি আকাশে উড়ে বেড়াচ্ছে, কেউ আর মাটিতে হাঁটাচলা করছে না। যেমন কেউ ডানাওয়ালা ঝাঁটার মতো, কেউ আবার ময়ূরের উড়ান পাক মানে ময়ূরের যে পাখা থাকে সেই রকমের উড়ান যন্ত্র নিয়ে ঘুরছে। কেউ কেউ আবার মানুষের মধ্যে কী করছে, কৃত্রিম পাখনাওয়ালা মানুষকেও দেখা যাচ্ছে। তো সালটা কত ছিল? সালটা ছিল হচ্ছে তিন হাজার পাঁচশো উননব্বই। এর মধ্যে মানুষ কি করেছে, চাঁদ, মঙ্গল গ্রহ, শুক্র গ্রহ এই সমস্ত জায়গাতে ল্যাবরেটরি স্থাপন করে নিয়েছে। মানে বর্তমান দিনে আমরা যেই সমস্ত জায়গাগুলোয় গেলে কি করি, যে একটা বিশেষ কি বলবো স্বীকৃতি পাই। কোনো দেশ যদি চন্দ্রে গিয়ে নিজের একটা কোনো আবিষ্কার বা স্যাটেলাইট লাগাতে পারে, তো সেখানে গিয়ে যদি কেউ সফলভাবে ল্যান্ড করতে পারে, সেটা আমাদের কাছে বর্তমানে কি একটা বিশেষ ব্যাপার। কিন্তু এই যুগটাতে, এই সময়টাতে কি হচ্ছে, সেটা খুবই সাধারণ ব্যাপার। এখানে মানুষ গিয়ে আবার ঘুরেও চলে আসে। তো সেটাই বলছে।
এরপরে বলছে যে আলোর থেকেও বেশি গতিসম্পন্ন মহাকাশ যান আর কি মানুষ আবিষ্কার খোলে করে ফেলেছে। এই যে এক দেড়শো বছর আগে, মানে এই আবিষ্কার করাটাও অনেক দিন হয়ে গেল। তাহলে মানুষ কাছে পিঠে যাচ্ছে এবং আবার ফিরে আসছে, কিন্তু কখন ফিরছে সেটা বলবার কোনো উপায় নেই। তারপরে দেখে নাও, এখানে তোমরা ভালোভাবে পড়বে হচ্ছে যে এদিকে ঘরে ঘরে মানুষ এত বেশি বিজ্ঞান নিয়ে বুঁদ হয়ে আছে যে প্রতি ঘরেই প্রত্যেকে কোনো না কোনো বিজ্ঞানের বিজ্ঞানী। একটু আগে বললাম গল্পটা বিজ্ঞান এবং আবিষ্কারের উপর নিয়ে লেখা, যেখানে প্রতিটা ঘরে ঘরেই যেন বিজ্ঞানী। বিজ্ঞান ছাড়া অন্য কোনো চর্চার ব্যাপার নেই এখানে। শুধু যে গান, কবিতা, আঁকা, কথা সাহিত্য, নাটক, সিনেমা, এগুলো কোনো কিছু নিয়েই কেউ মাথা ঘামায় না। অর্থাৎ মানুষের মনের অনুভূতিগুলো যেন সেই ল্যাবরেটরির মধ্যেই শেষ হয়ে গেছে। এগুলোকে শুধু সময় নষ্ট মনে করে সবাই। খেলাধুলোও নেই, যেমন তার জন্য কি অলিম্পিক, বিশ্বকাপে সমস্ত কিছুও তোমার চলে গেছে। এরপরে দেখো এখানে একটা খুব ভালো জায়গা আছে যে কোন কোন জায়গাতে মানুষের কোনো রকমের অনুভূতি কাজ করে না। এই যে দেখো, পূর্ণিমার চাঁদ দেখলে, কোকিলের ডাক শুনলে, পলাশ ফুল ফুটলে কেউ আর আহা উহু করে না। অর্থাৎ এই এখন কি বসন্তের সময়, এই সময় কোকিলের আওয়াজ শুনতে পাবে, আমাদেরকে সেটা খুব ভালো লাগে, প্রাকৃতিক যে একটা সৌন্দর্য। বর্ষাকালে বৃষ্টি দেখলে কারোর মন আর মেদুর হয় না। ওগুলোকে শুধুই মাত্র কি কার্যকারণ সম্পর্ক হিসেবেই সবাই মনে করে, মানে যে একটার পর একটা ঋতু আসতে থাকে সেজন্য এগুলো পরিবর্তন ঘটছে, এটার বিশেষ কোনো অর্থ বা সৌন্দর্য বা এগুলোকে দেখার কোনো বিষয় নেই, এটা অতি সামান্য ব্যাপার। গোলাপ ফুলের পাপড়ি, মানে গোলাপ ফুলের যে সৌন্দর্য আমরা যেটা উপভোগ করি বা গন্ধ যেটা শুঁকি, সেটার থেকেও বেশি সেই সময় মানুষের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে যে গোলাপ ফুলটাকে অ্যানালাইসিস করা, তার পাপড়ি ছিঁড়ে দেখা, তার মধ্যে এই রঙটা কী করে এলো বা এটা এরকম কেন হলো। তো এই সময় এই সমস্ত বিষয় নিয়ে মানুষ এখন কি হয়েছে, ব্যস্ত হয়ে গেছে। তাই জন্য দয়া, মায়া, করুণা, ভালোবাসা কোনো কিছুই আর মানুষের মধ্যে নেই। তো এই সমস্ত অবাস্তব মানুষগুলোর মধ্যে একজন বাস্তব মানুষ যদি থাকে তবে সকলে তাকেই পাগল বলবে, তাই না? তো সেরকমটাই হয়েছে গণেশের ক্ষেত্রে, যে এদের মধ্যে ব্যতিক্রম এক আধজন আছে, তাদের মধ্যে কে? পাগলা গণেশ, বয়স দুশো বছর। তাহলে আমরা কি বর্তমানে ভাবতে পারি যে দুশো বছর বাঁচব? পারি না। কিন্তু এখানে গণেশের বয়স কত? দুশো বছর। গণেশ একটা বিশেষ রকম, গণেশ বলে না, সেই সময় প্রত্যেকটা মানুষই একটা বিশেষ রকমের টনিক খেয়েছিল, যেটা কিনা সকলকে অমর করে দিয়েছে। তো গণেশের যখন পঞ্চাশ বছর বয়স তখন সে এই টনিকটা খায়, মানে দেড়শো বছর আগে, যার ফলে মৃত্যু বন্ধ হয়ে যায় এবং এই জন্য আর কি নতুন কোনো জন্ম আর এখানে দেখা যায় না। তো এবার কি হয়েছে, এই সমস্ত কিছুর কারণে গণেশের মনে বড় ব্যথা লাগছে বা খারাপ লাগছে। সেজন্য সে কি চেষ্টা করছে পৃথিবীটাকে বাঁচানোর। কিভাবে বাঁচানোর? এই যে দেখো, এই সমস্ত কিছুর কারণে গণেশ কোথায় চলে গেছে? হিমালয়ে। কারণ তার এই যে বিজ্ঞান বিজ্ঞান ভাবটা আর ভালো লাগছে না, একটু যেন বেশি বাড়াবাড়ি করছে মানুষ, সেজন্য সে তার একাকিত্বর কারণে হিমালয়ে চলে গেছে। আমরা বলি না যে একাকিত্ব খুঁজতে গেলে হিমালয়ে চলে যা, কিন্তু বর্তমানে হিমালয়টাও যে খুব একটা নির্জন জায়গা তা নয়। এভারেস্টের চূড়া ছেয়ে অবজারভেটরি হয়েছে, রূপকুণ্ডে বায়োকেমিস্ট্রি ল্যাব হয়েছে, কেটু, কাঞ্চনজঙ্ঘা, যমুনেত্রী, গঙ্গা, মানস সরোবর সর্বত্রই নানা ধরনের গবেষণাগার। সমুদ্রের তলাতেও চলছে নানান পরীক্ষা নিরীক্ষা, অর্থাৎ ভূগর্ভে, ভূপৃষ্ঠে এবং অন্তরিক্ষেও কি হচ্ছে, কোনো জায়গাতে নির্জনতা নেই। মানুষজন খুব বেশি না, কিন্তু কি হচ্ছে, চারি জায়গাতে মানুষ ছড়িয়ে ছিটিয়ে আছে, এখানে কেউ, এখানে কেউ, এখানে কেউ, তাই জন্য নির্জনতাটা খুব কম। তো গণেশের কি কাজ? গণেশের কাজ হচ্ছে যে আজ সকাল থেকে গণেশ বসে কবিতা লিখছে। কি করছে? কবিতা লিখছে। একটু আগে একটা ঢেঁকি আর একটা ভেলায় চড়ে দুজন লোক এসে বলল, এই যে গণেশবাবু কি করছেন? তাহলে দেখো, সে সময় মানুষজন জানেও না কবিতা জিনিসটা কি। কবিতা লিখছি। তো লোকজনগুলো কি বলছে যে কবিতা, হা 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 করে হেসে উড়িয়ে দিল বিষয়টাকে। কবিতা শুনি, তা আপনার কবিতা শুনছেই বা কে আর পড়ছেই বা কে? তাহলে গণেশ কি করছে এগুলো? আকাশে বাত, কি বলছে? আকাশ শুনছে, বাতাস শুনছে, প্রকৃতি শুনছে। কারণ সে হিমালয়ের উপর থেকে কবিতাগুলোকে লিখে এই যে নিচে বাতাসে ভাসিয়ে দিচ্ছে, যে কুড়িয়ে পাবে সে পড়বে, এটাই তার আশা। এবার বলছে যে কি এই জায়গাটা দেখবে ভালোভাবে। এবার কিছুদিন আগে সে গান গাইছিল, গলা ছেড়ে গান গাইছিল। তো সেটা শুনে ইসলামাবাদ যেতে, লাসা থেকে ইসলামাবাদ যেতে মানে দুজন লোক পাখাওয়ালা, কারণ আমরা এর আগে দেখেছি যে কি মাধ্যাকর্ষণ শক্তির বিমুখে মানুষ আবিষ্কার করে ফেলেছে যন্ত্র বিপক্ষে, তো সেজন্যই পাখা লাগিয়ে মানুষ এখন যাতায়াত করে, বাসে, ট্রেনে, ট্রামে না। তো সেজন্যই যে লাসা থেকে ইসলামাবাদ যাচ্ছে, তো যেতে যেতে এই যে গণেশের গান শুনলো, এই গান শুনে তাদের যেন বিকট আওয়াজ মনে হয়েছে। কি বলছে? কি শব্দ, এই যে গান, গান, একেই কি গান বলে নাকি? ধুর মশাই, এই যে বিটকেল শব্দ। তাহলে গানের সুরটাকেও তারা অনুভব করছে না।
একদিন পাহাড়ের গায়ে যান্ত্রিক বাটালি দিয়ে পাথর কেটে ছবি আঁকছিল গণেশ। তাহলে ছবি আঁকাটাকেও কী মনে হচ্ছে, একটা ধামা নেমে এলো। এক মহিলা খুব আগ্রহের সঙ্গে বলে চলেন, এটা কিসের সার্কিট ডিজাইন বলুন তো, বেশ ইন্টারেস্টিং লাগছে। তাহলে উপর থেকে একজন ধামা, একটা ধামা নেমে এলো, মানে গোল টাইপের বস্তু উড়ো মানে আকাশে চলাচলকারী। সেখান থেকে একটা মহিলা খুব আগ্রহের সাথে বলল যে কি এটা কিসের একটা কোনো সার্কিট ডিজাইন কি, মানে কোনো আবিষ্কার কি, আবিষ্কারের কোনো ম্যাপ বা ডিজাইন? গণেশ কি বলছে, ডিজাইন নয়, খেয়াল খুশির ছবি। তারপরেই মহিলার ইন্টারেস্ট যেন শেষ হয়ে গেল। একটু আগে ইন্টারেস্টিং লাগছিল, কিন্তু এখন যেন তার একদমই বেকার মনে হলো বিষয়টাকে। এবং সে কি বলল, ভদ্রমহিলা চোখের পালক না ফেলে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, খেয়ে দেয়ে আর কাজ নেই, ছবি আঁকছে। হুম। তো এই গেল গণেশের পৃথিবীকে বাঁচানোর চেষ্টা। তারপরে দেখিনি কি বলছে লেখক। গণেশ জানে একা সে পৃথিবীকে কিছুতেই উল্টে দিতে পারবে না। অবশ্যই একাই কি কখনো পাল্টানো যায় এত বছরের, যেহেতু ওইখানে দুশো বছর থেকে এই সমস্ত কিছু চলছে বা তারও আগে থেকে হয়তো, তো এত কিছু তো একা পাল্টানো সম্ভব নয়। তাহলে এখানে গণেশের পরিবারের আমরা পরিচয় পাবো যে তার তিন ছেলে এক মেয়ে। বড় ছেলের বয়স একশো চুয়াত্তর বছর, মেজর একশো একাত্তর, ছোট ছেলের একশো আটষট্টি, মেয়ের বয়স একশো ছেষট্টি। প্রত্যেকেই কি এই যে বিজ্ঞানী। তারা অবশ্য বাপের কাছে আসে না। কেন আসে না? কারণ বাবা তো বিজ্ঞানী নয়। বাবা একজন কি সাহিত্যপ্রেমী, গানপ্রেমী, কবিতাপ্রেমী, রসিক মানুষ। আর সেই রসগুলোই আজকে মানে সেই তখনকার সময়ে একটা বেকার বস্তু বা বেকার জিনিস হিসেবে মানুষের কাছে মনে হতো। অন্তত একশো বছরের মধ্যে নয়। তাহলে কি একশো বছর ধরে সে তার সন্তানদের সাথে দেখা সাক্ষাৎ করেনি, তাদের মুখশ্রীও ভুলে গেছে। একশো বছর ধরে মানুষকে না দেখলে তো ভুলবেই, তাই না? গণেশের স্ত্রী ক্যালিফোর্নিয়া মহাকাশ গবেষণা কেন্দ্রে কাজ করেন। তাহলে ওনার স্ত্রীও একজন বিজ্ঞানী। দেড়শো বছর আগে তিনি অ্যান্ড্রোমিডা নক্ষত্রপুঞ্জে রওনা হয়ে যান, এখনও ফেরেননি। তাহলে কোথায় গেছে? অ্যান্ড্রোমিডা নক্ষত্রপুঞ্জে। আজ সকালে গণেশকে কবিতায় পেয়েছে, মানে গণেশ খুব কবিতা লিখছে। কবিতা লিখে ভাসিয়ে দিচ্ছে বাতাসে। কবিতার কাগজগুলো বাতাসে ঘুরপাক খেয়ে ঘুরতে ঘুরতে কোথায় পড়ছে? নিচে পড়ছে। এবং সেটা দেখেই আকাশে একটা পিঁপে ভাসছিল, গণেশ লক্ষ্য করেনি। পিঁপেটা ধীরে ধীরে নেমে এলো। পিঁপে বলতে এক ধরনের চোঙ টাইপের আর কি, চোঙ টাইপের আকাশে চলাচল মানে চলাচলকারী একটা তোমার কি বলবো যানবাহন বলতে পারো, যেহেতু এর এর মধ্যে মানুষ চেপে কী করছে, এই এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে, তাই জন্য তো সেটা একটা তুমি আকাশের যানবাহন বলতে পারো, যে এখানে প্যারাশুট টাইপের হয়তো থাকে। তো সেটা নিয়েই আর কি একজন লোক নেমে এলো, সসম্ভ্রমে আবেদন করলো, বলল, স্যার, একজন এককালে তিনি যখন কলকাতা সায়েন্স কলেজ মাইক্রো ইলেকট্রনিক্স পড়াতেন, তাহলে কি পড়াতেন কল গণেশ? এখানে গণেশের কথা বলা হচ্ছে। কোথাকার অধ্যক্ষ ছিলেন? কলকাতা সায়েন্স কলেজের। এবং কি পড়াতেন? মাইক্রো ইলেকট্রনিক্স পড়াতেন। তখন আমি আপনার কাছে ছাত্র ছিলাম। কে ছাত্র ছিল? এই যে এই লোকটা, যে কিনা পিপে থেকে নেমে এলো, পুলিশম্যানটা। তাহলে গণেশের ছাত্র যিনি, তিনি কি ছিলেন? একজন পুলিশম্যান ছিলেন। কিন্তু এসব আপনি কি কি করছেন? পাহাড়ময় কাগজ ছড়াচ্ছেন কেন? এটা কি নতুন ধরনের কোনো গবেষণা? এই যে তার ছাত্রও কি বলছে যে গবেষণা। গণেশ মাথা নড়ল, না হে না, ওসব গবেষণা টবেষণা আমি ভুলে গেছি। আমি পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করছি। তার মানে জিজ্ঞেস করছে, পৃথিবী তো দিব্যি বেঁচে আছে, মরার কোনো লক্ষণই নেই। গণেশ বলছে, মরছে, পৃথিবী মরছে, টের পাবে। এই কাগজগুলো কি প্রেসক্রিপশন? তবে যে পুলিশম্যান বা গণেশের ছাত্রর সেই যে কবিতাগুলোকে কি মনে হয়েছিল? প্রেসক্রিপশন মনে হয়েছিল। আচ্ছা, আমরা এখানে কিন্তু আরও এর আগেও জিনিস পেলাম যে গণেশ যখন ছবি আঁকছিল, সেটাকে ভদ্রমহিলার কি মনে হয়েছিল? সার্কিট ডিজাইন, সার্কিট ডিজাইন, ঠিক আছে? কেউ গুলিয়ে ফেলো না এগুলো। সার্কিট ডিজাইন মনে হয়েছিল। এখানে বলছে হচ্ছে যে কবিতার কথা, এখানে কিন্তু ড্রয়িংয়ের কথা বলছে না, ছবি আঁকার কথা বলছে না, তাহলে এখানে কবিতার কথা বলছে। তাহলে তার ছাত্রের কবিতাগুলোকে কি মনে হয়েছিল? প্রেসক্রিপশন। কিসের প্রেসক্রিপশন? পৃথিবী বাঁচানোর ওষুধ। লোকটার মাথা হেলমেট খুলে গণেশ কি বললো? ঠিক তাই, ওগুলো কবিতা, তুমি পড়ে দেখতে পারো। লোকটা যথারীতি স্যারের কথা মতো কী করলো? হেলমেট খুলে পড়লো। লোকটা কিন্তু কিছুই বুঝতে পারলো না, যেহেতু তারা পড়েইনি, কবিতা কি হয় সেটা তো জানেই না। যখন গণেশ জিজ্ঞেস করছে কি বুঝলে, লোকটা অসহায়ভাবে মাথা নেড়ে বলল, কিছু বুঝতে পারছি না স্যার, কোনো দিন এই জিনিস পড়িনি। গণেশ জিজ্ঞেস করছে তোমার বয়স কত? বলছে একশো একান্ন বছর। তবে গণেশের ছাত্রের বয়স কত ছিল? একশো একান্ন বছর। গণেশের বয়স কত ছিল? দুশো বছর। তার ছেলে মেয়েদেরও বয়স পেয়েছি আমরা। এই বিষয়গুলো দেখবে, এখান থেকে কিন্তু প্রশ্ন হয়। গণেশ বলছে বাচ্চা ছেলে। এবার সেই সময় বলছে হ্যাঁ স্যার, আমরা আমাদের সময়ে এই সমস্ত কিছু পড়ানো হতো না।
তো এবার নিরীহভাবে লোকটি নিরীহ এবং ভালো মানুষ দেখে গণেশবাবু হুকুমের সুরে বলল, মনে মনে পড়লে হবে না, জোরে জোরে পড়ো। তাহলে এখানে যে কবিতাটা গণেশ লিখেছে সেটা বলা আছে, সেটা একবার ভালোভাবে দেখে নেবে। যে কাগজটার দিকে চেয়ে থেমে থেমে পড়তে লাগলো। কি পড়তে লাগলো? এখান থেকে কবিতাটা শুরু হচ্ছে। একটি গ্রহটি সবুজ ছিল, গাঢ় নীল জল, ফিরোজা আকাশ, কোকিল ডাক ছিল, প্রজাপতি ফুলের সুবাস, আধো আধো বলছিল, টলে টলে হাঁটা ছিল শিশু ভোলানাথ, শৈশব ভাসায়ে জলে, কবি যে বৃহৎ হলে নামিল আঘাত। তাহলে এই যে কবিতাটা, এটা কি পৃথিবীর যে অবস্থা সেইটা নিয়েই গণেশ লিখেছিল এবং সেটাই তাকে পড়তে বলছিল। এবার কি বলছে, থামো, কিছু বুঝলে? লোকটি মাথা নেড়ে বুঝ বললেন, কিছুই বুঝিনি স্যার। তাহলে বলছে একটুও না। লোকটা মাথা নেড়ে বললো যে কি এক সময় আমিও টলে টলে হাঁটতে শিখেতুম। গণেশ হতাশ হলো। কবিতা তার ভালো হয়নি ঠিকই। মানে এখানে লোকটা কি বললো যে মাথা নেড়ে বললো শুধু মনে পড়ছে এক সময় আমিও টলে টলে হাঁটতে শিখেছিল, যেহেতু ওখানে পৃথিবীর টলে টলে যাওয়ার কথা বলেছে। তো এবার গণেশ ভাবলো যে কি খুব মন খারাপ হলো যে আমি মানছি আমি খুব ভালো লিখিনি, কিন্তু এমনও কঠিন না যে বুঝবেই না, তাই না? লোকটা গণেশকে অভিভাবন অভিবাদন করে চলে গেল, যেন একটু ভয়ে ভয়ে, মানে স্যার স্যারের উপরে কিছু বলতেও পারছে না রেসপেক্টের জন্য। পরদিন সকালে রোজকার মতো কবিতা লিখতে বসেছে গণেশ। এমন সময় একটা বড় সড়ো পিঁপে এসে সামনে নামলো। স্যার, তাহলে কে এই লোকটা? সেই যে ছাত্রটি, সেই মানে পুলিশম্যান, ঠিক আছে, পুলিশম্যান। গণেশ তাকিয়ে দেখে সেই লোকটি সঙ্গে দুই মহিলা। তাহলে প্রথমে কাকে কাকে নিয়ে এসেছিল প্রথম পুলিশম্যানের সাথে বা পরের দিন সকালেই হচ্ছে তার স্ত্রী এবং মাকে সঙ্গে নিয়ে এসেছিল। আমার মা কবিতা ব্যাপারটা খানিকটা জানে, এরা দুজনেই কবিতা শুনতে চায়। গণেশ অবাক এবং খুশি দুই হলো, তবে কবিতা শুনিয়েই ছাড়ল না, গানও শোনালো, ছবিও দেখালো। তিনজন মন্ত্রমুগ্ধ হয়ে বসে রইল। কিছু বুঝতে পারছো তোমরা? তিনজনেই মাথা নেড়ে জানালো না। লোকটা বিনীতভাবেই বলল, না বুঝলেও আমার মনের মধ্যে আমার মধ্যে কী যেন একটা হচ্ছে। তাহলে বুঝতে না পারো কিন্তু সেই গান, কবিতা, ড্রয়িং এ সমস্ত কিছু দেখে কি হচ্ছে, তাদের মনের মধ্যে একটা কিছু হচ্ছে। কি হচ্ছে ঠিক বোঝাতে পারবো না। পরদিন লোকটা ফের এলো, সঙ্গে চারজন পুলিশম্যান। তাহলে পরের দিন আবার কজনকে পুলিশম্যানকে নিয়ে এলো? চারজন পুলিশম্যানকে নিয়ে এলো। এরা স্যার আমার সহকর্মী, কবিতা, গান, ছবির ব্যাপারটা বুঝতে চায়। গণেশ খুব খুশি অবশ্যই, কারণ সে তো এটাই চেয়েছিল। বললো যে কি, বসো বসো। পাঁচজন শ্রোতা ও দর্শক ঘন্টা ঘন্টা দুই ধরে গণেশের কবিতা শুনলো, গান শুনলো, ছবি দেখলো, কেউ ঠাট্টা বিদ্রুপ করলো না, গম্ভীর হয়ে রইল। তাহলে এর আগে আমরা কি দেখছিলাম? সকলেই ঠাট্টা করছিল। পরদিন লোকটা এলো না, কিন্তু দশ জনা লোক এলো, পুলিশ আছে, বৈজ্ঞানিক আছে, টেকনিশিয়ান আছে। তাহলে পরদিন তার ছাত্র এলো না ঠিকই, কিন্তু আরও দশজন লোক এলো। তার মধ্যে কে কে, কোন কোন বিভাগের? পুলিশ, বৈজ্ঞানিক, টেকনিশিয়ান, সমস্ত কিছু। পরদিন আরও কিছু লোক বাড়লো, পরদিন আরও, এইভাবে লোক বাড়তেই থাকলো। এবং রাষ্ট্রপুঞ্জের যে মহাসচিব তিনি কি করলেন? বাধ্য হয়ে গণেশের ডেরায় আসতে বাধ্য হলেন। মানে রাষ্ট্রপুঞ্জের মহাসচিব কি হয়েছিল, বিমান থেকে গণেশের ডেরায় এসেছিল এবং তাকে বলল, এ কি আপনি কি কাণ্ড করছেন, পৃথিবী যে উচ্ছন্নে গেল, লোকে গান গাইছে, কবিতা মস্ক করছে, মস্ক অর্থাৎ অনুশীলন করা বা প্র্যাকটিস করা, হিজিবিজি ছবি আঁকছে। ব্যাস, গণেশ এটাই চেয়েছিল এবং সেটাই ঘটলো। তাই জন্য গণেশ খুব খুশি হয়ে কি হাসতে শুরু করলো, হো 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 করে গণেশ হেসে উঠল। যা, তাহলে আর ভয় নেই, দুনিয়াটা কি হবে, বেঁচে যাবে। তবে এখানেই এই গল্পটা শেষ হচ্ছে। আমি যেই জায়গাগুলো দাগিয়ে দিয়েছি তোমরা অবশ্যই সেই জায়গাগুলো ভালোভাবে দেখবে, ভিডিওটি দরকার হলে পজ করে সেগুলো লিখে নেবে বা বইয়ে দাগিয়েও নিতে পারো। তো আজকের মতো এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করো। ভিডিওতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Thank you for watching.